চুলা অন করে দিচ্ছি। জালি কুমড়া, লবণ, তেল, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেওয়ার পর নেড়ে দিচ্ছি। জালি কুমড়া ভাজা হয়ে গেছে। চুলোটা বন্ধ করে দিচ্ছি। চেলা শুটকি মাছ, লবণ, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেল। এই উপাদানগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। পানি, মাখানো শুটকি মাছ দিয়ে দিচ্ছি। চুলা অন করে দিচ্ছি। শুটকি মাছ দেওয়ার পর নেড়ে দিচ্ছি।
শুটকি দিয়ে জালি কুমড়া রান্না হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে শুটকি মাছ দিয়ে জালি কুমড়া রান্না করে খেতে পারেন।